এই যে রাফিকে দেখা, রাফি কি নিচ্ছে? হ্যাঁ রাফি ঝালমুড়ি কিনে দিচ্ছে, খুশি হয়েছ?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মন দিয়া পড়তে হবে, ঠিক আছে?
জি।
যাও আবার কিনে দেবো। হ্যাঁ এই যে, হ্যাঁ সবাই দাঁড়াও, সিরিয়াল দাঁড়াও।
হ্যাঁ দাঁড়াও, আমি তোমাকে সবাই আস্তে আস্তে এক এক করে আমি দিয়ে দেবো।
আমার চাচাকেও নাও। হ্যাঁ এই যে আমার চাচা, এই যে চাচা, আমারে বাবা, বাবা আহা, হাসি খুশি, সবসময় হাসি খুশি থাকে।
না অসুবিধা নেই বাবা, না ঠিকই আছে।
মাদ্রাসার বাচ্চাদেরকে ঝালমুড়ি খুব আনন্দের সহিত খাওয়ায়।
না খাওয়াবো, না খাওয়াবো।
হ্যাঁ হ্যাঁ, বাবার বাড়ি কোথায়?
আমি আমার বাড়ি নওগাঁতে।
নওগাঁ। নওগাঁ, নওগাঁ কোথায়?
হ্যাঁ দেখি, নওগাঁ রানীনগর থানা।
ও বাবা অনেক খুশি, আনন্দ সহকারে ব্যবসা বাণিজ্য করে।
আচ্ছা অসুবিধা নেই আঙ্কেল।
এই যে আমাদের সবাইকে, আর কোথায়? আর আসেন না কেন? আরো ডাক দেন, আর কোথায় আছে? সবাইকে দশ টাকা করে ঝালমুড়ি দেন। আপনারা নিছেন, আপনি আবার আইছেন কেন? যান আপনি খান গা। হ্যাঁ, যে নিচ্ছে সে খান গা। হম, সবাইকে দেন ঝালমুড়ি। সবাই ঝালমুড়ি নিলে সবাইকে, হ্যাঁ ঝালমুড়ি দিবে, সবাই খান। হ্যাঁ, কয় টাকা হয় আমাকে বলবেন বাবা, কয় টাকা হয় গুইনা রাখবেন।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কয় টাকা? আরো কারা আছে ডাক দিয়ে নিয়ে আসেন ঝালমুড়ি। আরাফাত, আরাফাত তো ঝালমুড়ি, এই যে আরাফাত। হ্যাঁ
ঠিক আছে, তুমি দিচ্ছেন? হ্যাঁ দেন।
হ্যাঁ, টাকা দিছে?
হ্যাঁ দশ টাকা দিচ্ছে আমার।
না না, টাকা দিয়া দাও বাবা, বাবা ওর টাকা দিয়া দাও।
আচ্ছা আমি দিয়ে দিচ্ছি, আমি তারা
তুমি নাও, তুমি নাও।
ডন।
না না, তোমার দশ টাকা কে দিছে?
আমি দিয়ে
জি।
আচ্ছা নাও, তুমি নিছো, নাও দশ টাকা দিয়ে দাও ওরটা, টাকা আমি দিব। হ্যাঁ নাও, আস্তে আস্তে দাঁড়াও, তোমার পকেটে ভরে দিই। হ্যাঁ যাও, তুমি বসে দাঁড়াও, দাঁড়াও, আস্তে আস্তে খাও। হ্যাঁ যাও যাও যাও, সবাই বসে বসে খাও। এই যে রাফিকে দেখা, রাফি কি নিচ্ছে? হ্যাঁ রাফি ঝালমুড়ি কিনে দিচ্ছে, খুশি হয়েছ?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, মন দিয়া পড়তে হবে, ঠিক আছে?
জি।
যাও আবার কিনে দেবো। হ্যাঁ যাও, আমি একটা কার্ড, একটা কার্ড নিয়ে আসি।
মন দিয়া পড়তে হবে বাবু।
হ্যাঁ হুম, কোথায় বাবা?
হ্যাঁ ওই যে ওখান থেকে নেন, এই যে উপরে।
আমার বাবার নওগাঁ বাড়ি। নওগাঁ একবার আমি মাহফিল করে আসছি। হ্যাঁ
আমাদের নওগাঁতে
বাবা, হ্যাঁ ওই দেখো বাবা কি সুন্দর করে বানায়।
মাহফিল বেশি হয় ভাই আমাদের।
হ্যাঁ সবাই এবার খাইতে, হ্যাঁ খায়।
হ্যাঁ বাবা, তারা থেকে খেতে হয় না।
জি জি।
কি মজা, খুব সুস্বাদু।
ইয়ামিন খাবি?
জি।
ইয়ামিন খাবো না, জাগা।
আর আমি
এই যে আমাকে তোলো, এই যে খুব সুস্বাদু, খায়া দেখতে হবে না কেমন হয়েছে।
না না, জাগা।
হম হম, আসলে তো অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। মুরসালিন কেমন হয়েছে? খুব মজা, মজা, মজা। আমাদেরকে মাঝে মাঝে খাওয়াবেন। হ্যাঁ মজা মজা মজা।
আচ্ছা অসুবিধা নেই, আমি তো আছি আপনাদের জন্য।
এ বাবা আসেন আসেন, তুমি তুমি খেয়েছো? তুমি খাবা। হ্যাঁ যান, ভিতরে ঢুকে যান।